অনেক দুঃখ সহকারে দিনগুলো পার করছি তাকে ছাড়া, কিন্তু তাকে আজকে পাবো দেখে অনেক আনন্দ লাগতেছে। আর সে বোন জামাই হয়, সে দীর্ঘদিন পিলখানায় চাকরি করছে, কিন্তু এরকম যে দিন আমরা দেখবো সেটা কখনো আশা করিনি। আজকে তাকে পাচ্ছি, এটা আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে।
আমরা ঠাকুরগাঁ থেকে এসেছি।
দীর্ঘ 16 বছর তাকে পান না, আজকে তার জন্য অপেক্ষা, তাকে ছাড়া কিভাবে সময়গুলো কেটেছে যদি একটু বর্ণনা দিয়ে বলতেন।
16 বছর আজকে তার জন্য অপেক্ষায় আছি এখানে। সময়গুলা কিভাবে কেটছে এটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি।
আমরা আজকে হচ্ছে আমার দুলাভাইকে আনতে আসছি। 16 বছর পর আমার দুলাভাইকে আমরা কাছে পাবো আজকে, আমাদেরকে খুব আনন্দ লাগছে। আমরা ঠাকুরগাঁ থেকে আমার দুলাভাইকে আমরা আনতে আসছি। এখন ঘটনাটা হয়, দুলাভাই পিলখানায় ছিল, এখানে আমরা রাখে গেছিলাম, আজকে আবার আনতে আসছি। আমাদেরকে খুব আনন্দ লাগতেছে আজকে নিতে। যেদিন দেখা যায় খুব কষ্টের মধ্যে গেছি, আজকে আনতে আসছি, খুব আনন্দ লাগতেছে আমাদেরকে।
তাকে পান নাই সেই দিনগুলো কেমন লেগেছে?
সেদিনগুলো কাপানি অনেক মানে হচ্ছে কষ্টের মধ্যে গেছে, ওনাকে অনেক মিস করছি আমরা।